কোন্নগরে শিশুর রহস্য মৃত্যুর ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে, এমনকি বাড়ি থেকেই উদ্ধার হয়েছে তার দেহ। দেহের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। কোন্নগরে শিশুর রহস্য মৃত্যু, বাড়ি থেকেই উদ্ধার হয়েছে রক্তাক্ত দেহ, দেহের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি তাপস লাহা। তাপস, মৃত শিশুর পরিবারের তরফ থেকে কি বলা হচ্ছে?
দেখো, এই ঘটনায় এখনো পরিষ্কার নয় যে এই ঘটনার মূল কারণ কি। মূলত গতকাল গভীর রাতে হুগলির কোন্নগরের আদর্শনগর এলাকায় যে স্নেহাংশু শর্মা, এক চতুর্থ শ্রেণীর ছাত্র, যার বয়স হচ্ছে ন বছর বলেই জানা যাচ্ছে, তাকে তাকে রক্তাক্ত অবস্থায় তার ঘর থেকে উদ্ধার করা এবং তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। প্রাথমিকভাবে যেটা স্থানীয় সূত্র থেকে স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছে, সে তার মা কর্মসূত্রে, তার মা বাবা কর্মসূত্রে বাইরে ছিলেন। সেই সময় তার আত্মীয়, সেই সময় সে বাড়িতেই ঘরের মধ্যেই পড়াশোনা করছিল, কিন্তু বেশ কিছুক্ষণ পরে যখন তারই এক আত্মীয়, এক দিদি, খুড়তুতো দিদি, সে যখন ঘরে যায় তখন দেখে সে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে এবং তারই চিৎকারে স্থানীয়রা ছুটে আসে এবং তখন দেখে যে ঘরের মধ্যে সে এই অবস্থায় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে রয়েছে। স্বাভাবিকভাবেই তাকে কিভাবে এই ঘটনা ঘটলো সেটা কিন্তু পুলিশের পদস্থ কর্তারা এখনো পরিষ্কার করেনি। সব ঘটনাস্থলে রাত থেকেই কিন্তু পুলিশের পদস্থ কর্তারা ঘটনাস্থলে রয়েছে, কিন্তু কি কারণে এই এই ঘটনা ঘটলো সেটা এখনো পরিষ্কার নয়। তবে প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে এটা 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 এই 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 সে কিন্তু অন্য দিনের মতোই কিন্তু তার বাবা মা কর্মসূত্রে বাইরে বাইরে চলে যায় প্রতিদিনই, ঠিক সেই কিন্তু রাতের দিকে এই সময় পড়াশোনা করে এবং সেই সময় যেটা জানা যাচ্ছে কারোর দাবি সেই সময় টিভি চলছিল এবং এবং সেই জায়গা থেকে যে কি কারণে এই ঘটনাটা ঘটলো সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। তবে তবে প্রাথমিক অনুমান যে পুলিশ সেটা তদন্ত করে দেখতে চাইছে যে এই ঘটনার সাথে পারিবারিক কোনো বিবাদ রয়েছে না অন্য কোনো ঘটনা, সেটা এখন পুলিশের মূল তদন্ত। কারণ যে ধরনের ঘটনা ঘটেছে, অর্থাৎ তার দেহের বিভিন্ন জায়গায়, যে দেহের বিভিন্ন অংশে যেভাবে আঘাতের চিহ্ন রয়েছে, তাতে কিন্তু এটা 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 পরিষ্কার যে এটা কিন্তু ঘরের মধ্যে থেকে কেউ ছিল কিনা বা বাইরে থেকে কেউ ছিল কিনা এটা এখনো পরিষ্কার না হলেও সব মিলে কিন্তু ক্রমশ দানা বাঁধছে এই এই ছাত্রের মৃত্যুকে মৃত্যুকে কেন্দ্র করে। সব মিলিয়ে কোন্নগরের এই আদর্শনগর এলাকায় কিন্তু যথেষ্ট কিন্তু আতঙ্ক তৈরি হয়েছে গতকাল রাত থেকে। যদিও স্থানীয় বাসিন্দাদের যেটা অভিযোগ, তারা কিন্তু ঘটনার খবর পেয়ে তারা যখন যায় সেখানে কিন্তু এই রক্তাক্ত অবস্থায় দেখার পর থেকে তারা কিন্তু যথেষ্ট আতঙ্ক তৈরি হয়েছে।
হুম,
স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি যে যে ঘটনাই হয়ে থাকুক পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। যদিও বিরোধী নেতৃত্বে বিরোধী নেতারা কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক রং, তারা বলছে যে এইভাবে একটা প্রকাশ্য জায়গায় যেভাবে ঘটনা ঘটলো অবিলম্বে প্রশাসনের দেখা উচিত যে উপযুক্ত যারা দোষী তাদের কঠোর শাস্তি হোক।
ধন্যবাদ তাপস। আমাদের সঙ্গে ফোনে ছিল আমাদের প্রতিনিধি তাপস লাহা।
একটি আট বছরের বাচ্চা, তাকে কে বা কারা সাইকোভাবে পিটিয়ে ঘরের মধ্যে মেরে দিয়েছে। পুলিশ তদন্তের মধ্যে আছে। পুলিশের আধা আলা আধিকারিক যারা এখানে উপস্থিত হয়েছেন, তদন্ত করছেন, নিশ্চিতভাবে সত্যটা তাকে ওনারা বার করবেন।
तो हम घर में थे अपना, तो उनका आई पढ़कर उनका लड़की तो बोले कि दादी चलिए ना, क्या हुआ है क्या हुआ है। तो फिर हम लोग गए तो देखे कि गिरा हुआ है, पूरा खून है। तो बस हम लोग निकल गए। निकल के भैया बोले, भैया थे वहाँ पर, वो बोले कि हम क्लब में जा रहे हैं बुलाने। क्लब में गए बुलाने तो फिर सब कुछ जुट गया।
तो वो बच्चा अ, घर में अकेला था?
हाँ, उस समय तो अकेला था, उसका बहन आई तब हमको बुला के ले गया। अब अकेला था कि नहीं, उसका बहन आई तो हमको बोले।
अच्छा, अकेला था। और आप लोगों को क्या सुनने में आया?
हमको कुछ नहीं सुनने में आया, बस हम अपना दुकान चला रहे थे, टीवी देख रहे थे।
अच्छा।
एगो मेरा घर में छोटा बच्चा है, उसको लेके हम बैठे थे।